বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন অভিনেত্রী মধুমিতা সরকারের হবু বর দেবমাল্য চক্রবর্তী। রীতিমতো রক্তারক্তি ঘটনা ঘটে গেল দেবমাল্যের সাথে। কি হয়েছে পর্দার পাখির বাস্তব জীবনের অরণ্যের সাথে? মধুমিতা সরকারের সাথে প্রেমের সুবাদে এখন তার প্রেমিক দেবমাল্য চক্রবর্তী সকলেরই পরিচিত। পেশাগত দিক থেকে IT engineer হলেও ক্রিকেটেও কিন্তু অত্যন্ত পটু হলেন দেবমাল্য। ইঞ্জিনিয়ারিং পেশার পাশাপাশি চুটিয়ে উপভোগ করেন তিনি ক্রিকেট খেলাকে। তার সামাজিক মাধ্যমে ঢু মারলেই আপনারা তার সামাজিক মাধ্যমে করা পোস্ট করা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন ক্রিকেটটাকে তিনি কতটা ভালোবাসে। এবার সেই ক্রিকেট খেলতে গিয়েই ঘটে গেল ভীষণ বিপত্তি। আসলে দেবমাল্য ব্যাটিং করবার সময় একটা বল অতিরিক্ত লাফিয়ে ঢুকে পড়ে হেলমেটের ফাঁক গলিয়ে এবং বলটি সজোরে গিয়ে লাগে দেবমাল্যের চোখের নিচে। আর ঠিক তখনই বল লেগে চোখের নিচে ক্ষতের সৃষ্টি হয়, যা থেকে রীতিমতো রক্তপাতও ঘটে। নিজের সামাজিক মাধ্যমে ক্ষত অবস্থার ছবি প্রকাশ করেন দেবমাল্য চক্রবর্তী। তবে চোট আরও গুরুতর হতে পারত যদি বলটা চোখ, কান বা অন্যান্য দেহের কোনো সংবেদনশীল অঙ্গে গিয়ে লাগত। মাঠে ছিল না প্রাথমিক চিকিৎসারও কোনো রকম ব্যবস্থা। তবে ঘটনার আগে একাধিকবার পিচের পরিস্থিতি নিয়ে কিন্তু অভিযোগ জানিয়েছিলেন মধুমিতা সরকারের হবু বর দেবমাল্য। অভিযোগের পরেই দেখা যায় পিচের অবস্থার জন্যই কিন্তু আসলে বলটি অস্বাভাবিকভাবে লাফিয়ে ঘটনাটি ঘটায়। সামাজিক মাধ্যমে চোটের ছবি প্রকাশ করা মাত্রই তার দ্রুত আরোগ্য কামনা করেছে সকলে। হবু স্বামীর দুর্ঘটনা সম্পর্কে মধুমিতার প্রতিক্রিয়া জানতে তার সঙ্গে যোগাযোগ করলে মধুমিতা সংবাদ মাধ্যমকে জানান, পরশুদিন এটা ঘটে, অনেকগুলো সেলাই পড়েছে, অল্পের জন্য চোখটা বেঁচে গিয়েছে, আরও মারাত্মক কিছু ঘটে যেতে পারত। আসলে সেফটিটা তো আসল, ওটার দিকে একটু খেয়াল রাখলে ভালো। আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের ডিসেম্বরে বা পরের বছরের শুরুর দিকে দেবমাল্যের সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতা সরকার এবং তার হবু স্বামী দেবমাল্য চক্রবর্তী দুজনের কিন্তু পছন্দের সময় হলো শীতকাল। তাই শীতকালটাকেই তাদের নতুন জীবনের শুরুর আদর্শ সময় হিসেবে দুজনে বেছে নিয়েছেন।